নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাবার মতো কথা থেকে আমি এসে গেছি নতুন এক প্রতিবেদন নিয়ে। তা বন্ধুগণ, আজকে আমি এমন একটা কথা বলবো যেটা শুনলে অনেকের গা ছমছম করবে। কারণ আজকে যেটা হচ্ছে সেটা শুধু রাজনীতি না, এটা দেশের নিরাপত্তার ব্যাপার। একটা বক্তব্য, একজন নেতার কথা, আর তার জবাবে আরেকটা দেশের কড়া হুঁশিয়ারি। তা প্রশ্ন হলো, আমরা কি অজান্তে একটা বড় ঝামেলার দিকে এগিয়ে যাচ্ছি? তা ঘটনাটা খুব সোজা করে বলি। বাংলাদেশের একজন রাজনৈতিক নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি একটা সভায় একটা ঘটনার প্রসঙ্গ টেনে ভারতকে নিয়ে কিছু কথা বলেছেন। এটা কোনো একটা সাধারণ কথা না, খুব সেন্সিটিভ কিছু কথা। তা তিনি কি বলেছেন? ভারত যদি বাংলাদেশের ভোটের অধিকার, মানবাধিকার, সার্বভৌমত্ব এই জিনিসগুলোকে সম্মান না করে, তাহলে বাংলাদেশ নাকি ভারত বিরোধী শক্তিগুলোকে আশ্রয় দিতে পারে। আর এখানে ঝামেলাটা শুরু। তা কেন সবাই এই কথা শুনে চমকে গেল? কারণ তিনি শুধু এখানেই থেমে থাকেননি, তিনি টেনে এনেছেন চিকেন নেকের কথা। আর এই চিকেন নেকটা কি? এটা হলো ভারতের এমন একটা সরু জায়গা যেটা দিয়ে ভারতের মূল অংশ আর উত্তর পূর্বের রাজ্যগুলো, মানে সেভেন সিস্টার্স রাজ্যগুলো যুক্ত হয়ে আছে। আর এই জায়গা নিয়ে কথা বলা মানে ভারতের নার্ভে হাত দেওয়া। তা এই কথার পর ভারত চুপ করে বসে থাকেনি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা খুব পরিষ্কার ভাষায় বলেছেন, এই ধরনের কথা দায়িত্ব জ্ঞানহীন, ভয়ঙ্কর। তিনি বলেছেন কি, ভারত ছোট কোনো একটা দেশ না, ভারত পরমাণু শক্তিধর দেশ, বিশ্বের বড় বড় অর্থনীতির দেশগুলোর মধ্যে একটা দেশ। এভাবে কথা বললে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না। এটা কিন্তু সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন উনি। তা এখন আসল প্রশ্নটা করি, হাসনাত আব্দুল্লাহকে বাংলাদেশের সরকার? না, তিনি সরকারের না, তিনি একজন রাজনৈতিক নেতা এবং গুরুত্বপূর্ণ নেতা, কিন্তু রাষ্ট্র না। তাহলে তার কথা এত গুরুত্ব কেন? কারণ আন্তর্জাতিক রাজনীতিতে কে বললো সেটা বড় কথা না, কি বলা হলো সেটাই বড় কথা। তা অনেকেই বলছে যে বাংলাদেশের নির্বাচনের সময় ভারত বিরোধী কথা বললে কিছু মানুষের মধ্যে তালি পাওয়া যায়, তাই এটা নতুন না। ভারতপন্থী আর ভারত বিরোধী এই দুই আবেগে বাংলাদেশের রাজনীতিতে ব্যবহৃত হয়। তা প্রশ্নটা হলো, এই বক্তব্যকে শুধু ভোটের জন্য বলা, নাকি সত্যি এটা কোনো নীতি বাংলাদেশের বর্তমান সরকারের? তা অনেকে বলছেন আগে যারা ক্ষমতায় ছিল, মানে আওয়ামী লীগ সরকার, তারা নাকি ভারতের সঙ্গে খুব বেশি নরম ব্যবহার করতো। তাতে ব্যবসা বাণিজ্য হোক, করিডোর হোক, ট্রানজিট হোক, অনেক ছাড় দিয়েছে ভারতকে। কিছু মানুষ তো এমনও মনে করে ওরা নাকি বাংলাদেশটাকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে। আর এই ক্ষোভ থেকে ভারত বিরোধী কথাগুলো জায়গা পেয়ে গেছে। কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, বাংলাদেশ কখনোই সরকারিভাবে ভারতের ভেতরে বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে সমর্থন করেনি, আর এটাই বড় পার্থক্য। হ্যাঁ, অভিযোগ এসেছে বাংলাদেশের মাটি ব্যবহার করে অস্ত্র গেছে, কিছু গোষ্ঠী সুবিধা নিয়েছে, কিছু প্রমাণও এসেছে, কিন্তু তারপরও রাষ্ট্র হিসাবে বাংলাদেশ একটা লাইন টেনেছে। আর এই লাইনটা পার হওয়া খুব বিপজ্জনক, কারণ একবার পার হয়ে গেলে আর ফেরত আসা যায় না। আর ভয়টা এখানেই। রাজনীতির উত্তাপে যদি কথার লাগাম ছুটে যায়, তাহলে সেটা দুদিনের সম্পর্ক খারাপ করে দেয়। আর সম্পর্ক খারাপ হয়ে গেলে কষ্ট পায় কে জানেন? আপনি, আমি, সাধারণ মানুষ। ব্যবসায় সমস্যা, ভিসায় সমস্যা, সীমান্তে টেনশন, আর সবচেয়ে খারাপ জিনিসটা হলো অবিশ্বাস। তা আপনারা হয়তো ভাবতেই পারেন ভারত কি চাই।
দেখুন, ভারত যুদ্ধ চায় না, কিন্তু ভারতকে দুর্বল হওয়ারও সুযোগ নেই কোনো। ওরা ভারত চায় পাশের দেশে শান্তি থাকুক, কিন্তু কেউ যদি ভারতের সেন্সিটিভ জায়গায় আঙুল দেয় তাহলে তার জবাব কিন্তু ভারত দেবে, আর এটাই বাস্তবতা। তার শেষ কথায় বলি, রাজনীতি আসবে যাবে, কিন্তু প্রতিবেশী দেশ বদলানো যায় না। আজকে আপনি আমার ঘরে আগুন লাগালে সেই আগুন আপনার ঘরেও লাগতে পারে। তাই প্রশ্নটা আপনাদের, ভোটের জন্য এই যে ঝুঁকি বাংলাদেশের নেতাগুলো নিচ্ছে, এটা কি ঠিক, নাকি ঠান্ডা মাথায় কথা বলা বুদ্ধিমানের কাজ? তা বন্ধুগণ, এই ছিল আজকের প্রতিবেদন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।